ও কার্যত কাল আদালতে স্পষ্টভাবে জানিয়ে দিলেন প্রধান বিচারপতি, স্টে ছিল কিন্তু অ্যারেস্ট করাতে কোনো বাধা নেই।
চলো
তবুও পরে সাংবাদিক সম্মেলনে trinomul নেতারা দাবি করছেন যে পুলিশ কাজ করতে পারেনি। কি বলবেন?
না, এটা সবাই জানতো, কেন ধরা যাচ্ছে না, কারা লুকিয়ে রেখেছে, খালি tmc জানতো না আর পুলিশ জানতো না। কোর্ট কখন বলেছে যে তাকে অ্যারেস্ট করা যাবে না? কোর্টই বলছে ধরে নিয়ে আসো শয়তানটাকে, কিন্তু tmc র লোককেও বিভ্রান্ত করছে এবং কোর্টকেও বিভ্রান্ত করছে। তাই আদালতকে বাধ্য হয়ে এটা বলতে হয়েছে যে আমরা কোনো আটকাইনি। এখন ওনারা কথা দিয়েছেন সাত দিনে নাকি ধরে দেবেন, দেখা যাক।
নওশাদ সিদ্দিকী আজ যাচ্ছেন সন্দেশখালী, কি বলবেন?
হ্যাঁ, যাওয়া উচিত। এখানে বড় ডায়লগ না দিয়ে ওখানে একবার লোক কি বলছে শুনুন গিয়ে। কেন ওদের নেতাদের বাড়ি থেকে বার করে নিয়ে এসে জুতো পেটা করা হচ্ছে? tmc র যে কীর্তি, প্রত্যেকটি নেতার কাছে এই লোকে এরকম প্রত্যাশা চাইছে যারা একদিন অত্যাচার করেছে।
সাউন্ড আসছে না?
এদিকে বলছে কিছুই হয়নি, কোনো এফআইআর নেই, আর বাড়ি থেকে ডেকে ডেকে নিচে টাকা ফেরত দেওয়া হচ্ছে। কার জমি, কার টাকা, কার পুকুর সব দখল করে রেখেছে। এখন মানা হচ্ছে, একটা এফআইআর পুলিশ নেয় না কারোর বিরুদ্ধে, কারণ শাহজাহান না বললে পুলিশ হবে না। তো পাঁঠার ইচ্ছায় তো কখনো কালী পুজো হয় না। আজ যখন এফআইআর নেওয়া শুরু হয়েছে, ডজন ডজন এফআইআর শুরু হয়ে গেছে। ডিজিকে ডেলি জার্নি করতে হচ্ছে, ডেলি প্যাসেঞ্জারি করতে হচ্ছে। কেন এই পরিস্থিতি তৈরি হলো? গ্রামগঞ্জের মানুষ কী অবস্থায় আছে? গায়ের জোরে মিডিয়াকে চমকে, বিরোধীদেরকে চমকে কদিন চুপ করে রাখা যাবে? আর মানুষের রাগ আজকে বেরিয়েছে।
দাদা বলছি আবার সন্দেশখালীকে উত্তেজনা কালকে।
সন্দেশখালির উত্তেজনা খালি গিয়ে পুলিশ গিয়ে চমকালে বন্ধ হবে না। এক তো ওখানকার অপরাধী শাহজাহান সহ সবাইকে অ্যারেস্ট করতে হবে, তাতেও হবে না। প্রত্যেকটি নেতা ওখানে মানুষের উপর অত্যাচার করেছে, লুট করেছে, তাদেরকে সাজা দিতে হবে। গরিব মানুষ একদিন চুপ করেছিল, আর দেওয়ালে পিঠ ঠেকে গেছে, বলতে বাধ্য হচ্ছে ওরা, তাদের ভয়টাও কেটে গেছে, কোনো হারাবার আর কিছু নেই ওদের কাছে।
দাদা, মুকুল রায়কে আবার জেরা করলো ইডি ঘন্টা দুয়েক কাঁচরাপাড়াতে চিটফান্ড মামলায়।
বিভিন্ন বিষয়ে যাদের উপরে কমপ্লেন আছে জেরা তো চলবেই
দাদা, এবার কতগুলো প্রশ্ন, সেটা হচ্ছে আমাদের চ্যানেল চব্বিশ ঘন্টাকে গতকাল নুসরাত জাহান একটা এক্সক্লুসিভ ইন্টারভিউ দিয়েছেন। তিনি বলছেন যে দল তাকে ওখানে যেতে বারণ করেছিল, কারণ তিনি তো ওখানকার কিছু জানেন না। ওখানে যে একটা সমান্তরাল প্রশাসন চালাচ্ছিল শাহজাহান এবং তার সঙ্গী সাথী শিবু হাজরা, উত্তম সর্দার, এরা উনি জানতেন না। উনি যতবার ওখানে গেছেন সমাজসেবা করতে গেছেন, কিন্তু এই প্যারালাল সমান্তরাল প্রশাসন সম্পর্কে কিছু জানা ছিল না বলেই উনি সন্দেশখালি ইন্টেনশনালি যাননি।
না। কেন উনি লোককে কথা দিয়েছিলেন? উনি এমপি হয়েছেন, মানুষ ওদেরকে ভরসা করে ভোট দিয়েছে, আর উনি কিছুই জানেন না, কোন জগতে থাকেন। উনি পার্লামেন্টেও যান না, উনি নিজের ক্ষেত্রেও যান না, লোকে ওনাকে খুঁজছে। আর tmc এই ধরনের লোকেদের নিয়ে এসে মানুষকে ধোকা দিয়েছে। আবার যখন তারা ভোটে দাঁড়াতে চাইছেন না, কারণ তাদের লাইফস্টাইল আর এই রাজনীতির সঙ্গে মেলে না, তারাও বাধ্য। তারা যে কাজ করেন, সিনেমা ইত্যাদি, তাতে সময় দিতে হয়, সেটা একটা পেশা, চব্বিশ ঘন্টার কাজ। রাজনীতিও চব্বিশ ঘন্টার কাজ। তাদের মুখ দেখিয়ে ভোট নিচ্ছে tmc, আর মানুষকে পরিষেবা থেকে বঞ্চিত করছে। দেবকে নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, মিমি বলছেন আমি আর এর মধ্যে নাই, কারণ মানুষের যে চাপ সেটা নিতে হয়। তো tmc তাদেরকে বোর্ডে করে জিতছে, তারপর মানুষকে বোকা বানাচ্ছে। সাধারণ মানুষের ভাবার দরকার আছে। দেবদেবী দেখে সুন্দর মুখ দেখে যদি ভোট দেন তাহলে এই ধরনের ঘটনাই ঘটবে বারবার।
আমি টিকিট পাই বা না পাই, আমি আর বসিরহাটের সাংসদ থাকি বা না থাকি, দিদি সবাইকে দেখবেন, দিদি মহিলা, ওনার সব দিকে নজর আছে। নুসরাত জাহান।
দিদি মহিলা বলে তো মহিলাদের দুর্দশা হয়েছে, বছর পর বছর অত্যাচারিত হয়েছেন। উনি একজন মহিলা, ওনার দায় নেই মহিলাদের কথা শোনা? উনি যদি নিজেকে আলাদা বলছেন তো গিয়ে ওখানে কথা বলা উচিত, কেন বলেননি?